সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty একটা পিঠার রেসিপি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। আমি 3 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। ডিম আর চিনিটা দুটোটা একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। ডিম আর চিনি দুটোটা একসঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে নিয়েছি। এখন আমি এ পর্যায়ে 1 টেবিল চামচের মতো কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। সেটাও আবার ভালো করে একটু মিক্স করে নিচ্ছি ডিমের সঙ্গে। ডোটা তৈরি করার জন্য এখানে আমি 1 কাপের মতো আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন। 1 স্পুনের মতো বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসঙ্গে ভালো করে মিক্স করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। এই ডোটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে এসেছি। দেখেন ডোটা একদম সফট নরম তুলতুলে হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। এই পিঠাটা তৈরি করা কিন্তু একদমই সহজ, খুবই অল্প সময়ে খুবই অল্প উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারেন এই পিঠাটা। এই পিঠাটা খেতে কিন্তু অনেক Tasty. সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে এই পিঠাগুলো। দেখেন এই পিঠাগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠ ভেজে নিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু চা তৈরি হবার আগে আগে রেডি করে নিতে পারেন। আশা করছি আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের এই পিঠার রেসিপিটা আমি অনেক সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। এই পর্যায়ে কিন্তু সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। দেখলেন তো কত সহজে এই ডিম পিঠাগুলো তৈরি করে নিয়েছি। দেখেন দেখতে কত Yummy হয়েছে, খেতেও কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু একদমই সহজ। আর আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার এই পিঠার রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন।